আসসালামু আলাইকুম। 26 সালের flussy যে ঘোষণা করা হয়েছে, এর pre filing I mean form fill up শুরু হয়ে যাবে কালকে থেকে, I mean 23 October 2025 থেকে 7 ডিসেম্বর 2025। আবার বলতেছি 23 অক্টোবর, I mean আগামীকালকে থেকে 23 অক্টোবর থেকে 2025 থেকে আপনার 7 ডিসেম্বর 2025 পর্যন্ত আবেদন কিন্তু চলমান থাকবে। যারা আমাদের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করতে চান অথবা ইতালির জন্য আবেদন করতে চান, শুধুমাত্র আবেদনের যে খরচটা ইতালিতে হয় শুধু সেই খরচটা দিয়ে আবেদন করতে পারবেন এবং বাকি সকল টাকা ভিসার পরে দিতে পারবেন। আপনি স্পন্সর, এগ্রিকালচার, ডোমেস্টিক তিনটা ভিসায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনারা জানেন যে ইতালিতে মোটামুটি একটা ভিসা প্রসেসিং থেকে শুরু করে ভিসা লাগা পর্যন্ত একদম 7 থেকে 8 মাস সময় কিন্তু চলে যায়। তাদের হাতে সময় আছে এবং যাদের টাকার কোনো বাজেটের প্রবলেম নাই, তারাই একমাত্র ইউরোপ যাওয়ার জন্য উদ্দেশ্যে আমাদের কাছে পাসপোর্টের ফটোকপি, কালার ফটোকপি দিতে পারেন। আর কিছু দরকার হবে না। প্রয়োজনে যদি আপনারা আরও বেশি আবেদনের টাকা ছাড়া আরও অ্যাডভান্স দেন, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রাপ্য ডকুমেন্ট দেওয়া হবে। যদি আপনাদের নুল্লা অস্তা না উঠে, তাহলে আবেদনের টাকাটা কেটে রেখে আপনাদের বাকি সমস্ত টাকা আপনাদের নির্ধারিত সময়ের মধ্যে স্ট্যাম্পের মাধ্যমে ফেরত দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা এখনও পাসপোর্ট দিতে আগ্রহী, খুবই অল্প সংখ্যক পাসপোর্ট নিব, 5 থেকে 8টা পাসপোর্ট নিব বা সর্বোচ্চ 10টায় বেশি নিব না। হ্যাঁ, ট্রাই করে দেখতেছি ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কোনো ইতালির ভিসা আবেদন করা যায় না, সম্পূর্ণ আবেদনটা কিন্তু ইতালি থেকে মালিকে করে, ঠিক আছে। আমাদের ওই দেশে লোক রয়েছে, তাদের মাধ্যমে আমরা আবেদন করে থাকবো এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে দিতে পারেন ইনশাল্লাহ, যাদের খুশি। আর যাদের কেউ নাই তারাই অবশ্যই আসবেন। যাদের আত্মীয় স্বজন আছে, আপনারা শতভাগ চেষ্টা করবেন নিজস্ব লোক দিয়ে করার জন্য। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এরকম নিজস্ব লোক দিয়ে, বাইরের লোকদের না দেওয়াই ভালো। যাদের আত্মীয় স্বজন কেউই নাই তাদের উদ্দেশ্যে তারা আপনারা আমাদের কাছে দিতে পারেন ইনশাল্লাহ। আপনারা সঠিকভাবে আপনার কাছে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনারা যে আবেদনের টাকাটা দেবেন, সেটা যদি আপনার আবেদনটা না হয়, আপনার রিসিপ্টটা আপনারা না দিতে পারে, অরিজিনাল রিসিপ্টটা, তাহলে আপনাদের আবেদনের টাকাও সম্পূর্ণ ফেরত দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।